আপনারা অনেকে ট্রেনের টিকিট কাটতে পারেন না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয়। প্রথমে আমরা rail seba অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে লেখা আছে ফ্রম, আপনি কোথা থেকে যাবেন, মানে কোথা থেকে শুরু করবেন আর কি। আমি ঢাকাতে শুরু করব, আমি ঢাকা দিলাম। আর টু মানে কোথায় যাবেন, মানে কোথায় পৌঁছাবেন আপনি গিয়ে। এখানে ক্লিক করে জামালপুর যাব, জামালপুরে ক্লিক করলাম। তারপর হচ্ছিল ক্লাস, ক্লাসটা হচ্ছিল আপনি কোন সিটে যাবেন, শোভন, স্নিগ্ধা, এসি, বাথ, কোথায় যাবেন। আমি যাব হচ্ছিল শোভন চেয়ার, শোভন চেয়ারে ক্লিক করলাম। এখন হচ্ছে জার্নি ডেট, আপনি কবে শুরু করবেন জার্নিটা ওইটা সিলেক্ট করবেন। আমি সিলেক্টে ক্লিক করলাম। তারপরে হচ্ছিল আমার চার তারিখে যাব। তারপরে হচ্ছে সার্চ ট্রেন ক্লিক করব। তারপরে দেখবো যে আমার কবে ডেট আছে আমার সময় মতন। আমি এই যে Jamuna express Dhaka to Jamalpur town, আর হচ্ছে হলো চারটা পঁয়তাল্লিশের ট্রেন ছাড়বে ঢাকা থেকে, মানে কমলাপুর থেকে, আর হচ্ছে জামালপুর পৌঁছাবে হলো দশটায়। আচ্ছা, এখন আপনি টিকিটটা কাটবেন কিভাবে? এখন হচ্ছিল এই যে বুকিং লেখা আছে, এই যে শোভন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন আপনার পছন্দ মতন এখানে হলো এই যে কোচ, মানে হচ্ছে বগি নাম্বারগুলো এখানে দেওয়া আছে, ইয় ট ঠ এগুলো দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতন টিকিটটা কাটবেন কিভাবে? এই যে আমি ইয়ো তো দেখলাম যে কোথায় আমার মনের মতন সিট আছে, ইয় উনষাট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কন্টিনিউ পারচেসে ক্লিক করব। এখন হচ্ছে হলো আমার যে নাম্বার দিয়ে এটা খোলা অ্যাকাউন্টটা, ওই নাম্বারে একটা মেসেজ যাবে। আমার হচ্ছে অন্য ফোনে সিম, তার জন্য অন্য ফোনে মেসেজটা যাবে। এই যে মেসেজটা আসছে, এই যে আওয়াজ শুনতে পারলেন আপনারা। এখন হচ্ছিল ওটিপিটা দিব, ইন্টার কে যাবে তার ইনফরমেশন। তারপর হচ্ছিল আমি পারচেসে ক্লিক করব। পারচেসে ক্লিক করার পর আপনি এখানে পেমেন্টটা কিভাবে করবেন, Nagad, Rocket, bKash, Visa card, master card, Dutch Bangla. আমি দিব বিকাশ। বিকাশে ক্লিক করে নিচে যাব, নিচে গিয়ে পারচেস টু পেমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করব। এখন হচ্ছিল আপনি বিকাশ থেকে যে পেমেন্ট করবেন ওই নাম্বারটা দেবেন, ফোন নাম্বারটা, বিকাশ নাম্বারটা, নাম্বারটা দেওয়া হলো। তারপর হচ্ছে কন্টিনিউ দিব। তারপর হচ্ছে ওই নাম্বারে একটা কোড আসবে, এই যে মেসেজ আসছে আমার, জাস্ট আমি এখানে দিয়ে দিব এখন। যে তারপর কন্টিনিউতে ক্লিক করব। তারপর ছিল আমার বিকাশ পিন নাম্বারটা দিব। এই হয়ে গেছে আমাদের পারচেস, যে টাকা কেটে নিয়ে গেছে, এই কংগ্রেচুলেশন দিয়েছে। আর হচ্ছিল আপনি এখন ভিউ টু টিকিটে ক্লিক করলে আপনার টিকিটটা আসবে। আর টিকিটটা এখানে ডাউনলোড করবেন কিভাবে, এখানে লেখা আছে ডাউনলোড টিকিট, এখানে ক্লিক করলে আপনার টিকিটটা ডাউনলোড হয়ে যাবে।
যে লোকেশনটা দিবেন, লোকেশনটা দিয়ে সেভ দিলে আপনার টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। টিকিট ডাউনলোড হয়ে গেছে। এই হচ্ছে হলো প্রসেস যে কিভাবে টিকিটটা কাটবেন। কারণ কাটার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে আপনার এই অ্যাপসটি। কারণ কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফলো করতে ভুলবেন না।